বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাই, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকদিন অফিসে সময় দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আমি এখন নিয়মিত অফিসে আছি। বিগত তিন মাস চার মাস অফিসে নিয়মিত ছিলাম না। তো যারা আমার ভিউয়ার্স এবং বিদেশ যাত্রী প্রত্যাশী ভাই যারা আমার চ্যানেলে আছেন বা বিগত দিনে ছিলেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয়টা হচ্ছে, আমি একটু আপনাদেরকে সুনিউজ দিব। সেটি হচ্ছে পবিত্র ঈদুল আজহার পরে আমি আমার সৌদি কোম্পানিদের সাথে কথা বলে আমি একটি সুনিউজ আপনাদের মাঝে দিতে চাই, শেয়ার করতে চাই। সেটি হচ্ছে আমি পঞ্চাশ জনের একটি কোটা পেয়েছি। সেই কাজগুলো হচ্ছে coffee shop, restaurant, pizza burger এবং হচ্ছে ইনডোর ক্লিনার। এই কাজগুলো খুবই ভালো এবং স্যালারি খুবই ভালো। আশা করি এই কাজটি আমি যারা এই পঞ্চাশ জন যারা আসবেন সরাসরি আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আমার সাথে সরাসরি সৌদি আরবে নিয়ে যাওয়ার জন্য। এবং আমি বিগত দিনেও সৌদি আরবে ছিলাম, তো ইনশাআল্লাহ আগামীতে এজেন্ট ভাইদের জন্য সুনিউজ আসবে। আমাদের ভিসা প্রসেসিং বা ভিসা কাজের বা সুযোগ সুবিধার একটা বিশাল পরিবর্তন আসবে। তো যারা এজেন্ট ভাইরা আছেন আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সুসন্ধানে বাঁচায় রাখে, আর বিগত আগামী দুই আড়াই মাসের ভিতর আমি সৌদি আরব যাব। আল্লাহ যদি পৌঁছায় তাহলে আমি আপনাদেরকে বিশাল একটা পরিবর্তন এবং সুযোগ সুবিধা শেয়ার করতে পারবো। এটি হচ্ছে এজেন্ট ভাইদের জন্য। প্রিয় ডিরেক্ট লাইন আছেন যারা সরাসরি আসেন তাদের ইনশাআল্লাহ আমি আমার বিগত অভিজ্ঞতা থেকে যেটা দেখছি, আমার এখানে যারা সরাসরি আসছে তাদের এক থেকে দেড় লাখ টাকা ইনশাআল্লাহ সাশ্রয় হয়েছে, এবারও হবে। সো আমি যে ক্যাটাগরির ভিসাগুলো আনি সেই ভিসাগুলো অনেক সময় আমার থেকে দেড় দুই লাখ টাকা বেশি দিয়ে অনেক ভাইরা যাচ্ছেন। সো আশা করি পঞ্চাশটা ভিসা যারা সরাসরি আসবেন তারা এক থেকে দেড় লাখ টাকা সাশ্রয় হবে। এই ভিসাগুলো খুবই ভালো। আমি পঞ্চাশটা ভিসা আমার কাছে আছে, আপনারা সরাসরি আমাদের কল সেন্টারের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আর যারা সরাসরি সাক্ষাৎ করে পাসপোর্ট জমা দিবেন বা দ্রুত যারা জমা দিবেন, এই পঞ্চাশটা কোটা যত দ্রুত ফিল আপ হয়ে যাবে ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আমি তাদেরকে সাথে করে নিয়ে যাব এবং কাজে যোগদান করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো চেষ্টা করবো ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার জন্য। তো এই স্যালারিগুলো হচ্ছে বারোশো প্লাস দুইশো, অনেক সময় একশো রিয়াল বেশি হয়। ডিউটি হচ্ছে দশ ঘন্টা প্লাস। সো এরপরে হচ্ছে যে আপনার ওভারটাইম। সো আপনারা যারা আসবেন এই পঞ্চাশটি কাজের ভিসা আমাদের কাছে রয়েছে, হচ্ছে coffee shop, restaurant, pizza burger এবং হচ্ছে ইনডোর ক্লিনার এবং সুপার শপ এবং কার ওয়াশ আছে এবং ইনডোর ক্লিনার আছে। সো এই যে কাজগুলোর জন্য যারা যাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং পঞ্চাশটি কোটা এবং উচ্চ বেতনে, এবং আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের ছয় থেকে সাত মাসে এই ভিসার টাকা উঠে যাবে। এবং সব কিছুতেই দাম বৃদ্ধি, যার কারণে আমাদের আগের তুলনায় ভিসার দাম কিছুটা, টিকিটের দাম বৃদ্ধির কারণে আগের তুলনায় কিছুটা ওই যে বৃদ্ধিটা যেটা হয়েছে সেটা প্লাস হয়েছে। এতটুকু কথা দিতে পারি ইনশাল্লাহ ছয় সাত মাসে আপনাদের যে খরচ করে যাবেন সেই টাকাটা উঠে যাবে। তো এখন সৌদি রিয়ালের দামও বেশি, আপনার ধরেন তেত্রিশ টাকা বত্রিশ টাকা সৌদি আরবের এক টাকা সমান। আপনি যদি বারোশো বা চোদ্দোশো স্যালারি পান প্রায় অলমোস্ট চল্লিশ হাজার প্লাস স্যালারি আসে। সো আপনার যদি দক্ষতা অভিজ্ঞতা থাকে, মানে আপনার নিজের বয়সগুলো হতে হবে একুশ থেকে তিরিশের ভিতরে। সৌদি আরবে অবশ্যই পাসপোর্ট একত্রিশ থেকে সরি একুশ থেকে তিরিশ বত্রিশ পর্যন্ত হলে ভালো। বত্রিশের পরেও সৌদি আরব পঞ্চাশ বছর ষাট বছর পর্যন্ত যাওয়া যায়, আটান্ন বছর পর্যন্ত ভিসা স্টাম্পিং হয়। বাট ওইখানে যাওয়ার বছর তিরিশ বছর একুশ থেকে এই পর্যন্ত লোকগুলো তারা ভালো চয়েস করে। তো আপনারা দেখবেন, একটি কথা মনে রাখবেন, একটি এজেন্সি চাইলে কিন্তু একটা রেস্টুরেন্ট বা কফি শপ আবাসিক হোটেলে চাইলে দিয়ে দিতে পারে না। ওখান থেকে যাওয়ার পরে আপনার পারফরমেন্স, তাদের আপনার বিহেভিয়ার, সবকিছু আচার আচরণ এগুলোর উপর ডিপেন্ড করে তারা আপনাকে রাখবে কিনা। তো এজেন্সিকে ভুল বুঝবেন না, আপনি উপরে উঠেন, আমরা চাই আপনি সর্বোচ্চ লেভেলের মর্যাদা নিয়ে কাজ করেন, আপনি অনেক বড় হন, সেটা আমরা দোয়া করি। কিন্তু এজেন্সির হাতে ওই ক্ষমতাটা থাকে না। এজেন্সি সর্বোচ্চ আপনাকে একটা জবাবে ধরাই দিতে পারে, সেখানে ক্যারিয়ার গড়ার দায়িত্ব, সেখানে পারফরমেন্স নিয়ে স্যালারি ইমপ্রুভের দায়িত্ব, সেখানে কফিলের সাথে মনের মিল করে কফিলের থেকে আপনার ফ্যাসিলিটিস আদায় করার দায়িত্ব, সেটা কিন্তু অনেকটা আপনার আচরণ, বিহেভিয়ার, আপনার পারফরমেন্স, দক্ষতার উপর ডিপেন্ড করে। এজেন্সি যদি বলে যে কফিলকে আমার লোক, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিব, তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা অফার করবো, তুমি আমার লোকটাকে রাখো, ওর যদি পছন্দ না হয় ওকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। কিন্তু দেশের বাইরে কিন্তু এই ধরনের কোনো নিয়ম নাই। সম্পূর্ণ আপনার দক্ষতা, কাজ, আপনার ডেডিকেটেড, আপনার রেসপন্সিবিলিটি, আপনার সততা, আপনার বিনয়ী, এর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার চাকরিটা নির্ভর করে। সুতরাং যাওয়ার পরে কোনো ওখানে কোনো এই ধরনের কোনো মানে পরিস্থিতির শিকার হলে এজেন্সিকে ভুল বুঝবেন না, কারণ এজেন্সি কখনো আপনার চাকরিচ্যুত হোক সেটা চায় না। কারণ আমার কোনো বেনিফিট নেই যে আপনি ওখানে চাকরিচ্যুত হয়ে বেকার থাকা, এটা আমার আমার কোনো প্রকার প্রফিট নেই, বরঞ্চ আমার দরকার। তো সুতরাং আমরা কখনো চাই না, আমরা কখনো একজন প্রবাসী ভাইদের এই এই জিনিসটা আমরা কাম্য করি না। তো সুতরাং আপনারা যারা যাবেন সৌদি আরবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন লোক আমি নিজেই ইনশাল্লাহ কাজে দিব। এই দুই মাস বা আড়াই মাস পরে আমি ফিরে আসি, আমি সৌদি আরবে নিয়ে যাব। যেমন আপনারা ব্যাংকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন, ব্র্যাক ব্যাংক থেকে নিতে পারবেন বা অন্যান্য ব্যাংক থেকেও নিতে পারবেন নিজ নিজ এলাকায়। এখন প্রবাসীদেরকে সরকার সার্বিক সহযোগিতা করে। আপনি ভিসা হবে, ম্যান পাওয়ার হবে, আপনি জমা দিলে আপনাকে দুই আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত দেয়। তো সুতরাং এত টাকা লোনের জন্য আপনার দরকার হয় না। আপনার সামান্য কিছু টাকা থাকলে বাকিটা আপনি লোন নিয়ে চলে যেতে পারবেন। উচ্চ সুদে আপনার টাকা নেওয়ার কোনো দরকার নেই। সো ব্যাংকে আপনি আশা করি ছয় থেকে সাত মাসে আপনার যে লোন যেটা নেবেন, এই সৌদির ভিসা খুব সস্তা প্রাইস, এটা আপনি সহজে শোধ করতে পারবেন। টিকিটের দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বর্তমান বাজার। তো এই টাকাটা গেলে ভিসা প্রসেসিং এর টাকাটা যদি চলে যায়, খুব একটা টাকা থাকে না। তো এই টাকাটা আপনি চার পাঁচ মাসে উঠাই ফেলতে পারবেন। সো একজন সৌদি আরবে গেলে এখানে আল্লাহর পবিত্র জায়গা, সেখানে যে কোনো মানুষের কর্মসংস্থান হয়ে যায়। আপনারা দেখবেন যে পৃথিবীর যতগুলো দেশ আছে, তো এই লোকগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের পবিত্র মক্কা নগরী, আমাদের প্রিয় রাসূলের দেশ, ওখানে কিন্তু আমাদের একটা আল্লাহর রহমত, ওখানে কেউ গিয়ে অন্তত না খেয়ে মারা গেছে এরকম কোনো ইতিহাস নেই। হয়তোবা কাজের বাজারটা আগের তুলনায় কিছুটা সংকীর্ণ এবং মানে সুযোগ সুবিধাটা কমে গেছে। স্বাভাবিক, একটি দেশের উপর যখন অনেকগুলো মানুষ যাবে, সেই দেশে তো একটু শ্রম বাজারে একটু পরিপূর্ণতা থাকবে না, এটা স্বাভাবিক। তারপরেও আলহামদুলিল্লাহ আপনারা যে টাকা খরচ করে যাচ্ছেন, ছয় মাস সাত মাসে উঠে যাচ্ছে এই টাকাটা, এটা খুবই অত্যন্ত আনন্দের বিষয়। আর আমরা সৌদি আরব যদি আজকে বন্ধ হয়ে যায়, এটাও যদি বন্ধ হয়ে যায়, সো আমার মনে হয় যে বাঙালি ভাইদের যে মধ্যপ্রাচ্যে যে ছোট দেশে যারা মানুষ, যারা কোনোরকম তাদের জীবনযাপন করার জন্য কোনো একটা দেশে গিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, সেই সমস্ত দেশে আশা করি যদি বন্ধ হয়ে যায় তাদের স্বপ্নটাও ভেঙে যাবে। কারণ ইউরোপের ভিসা হয় কয়টা বছরে, দেখেন আমার মনে হয় যে দুই লাখ লোক ইউরোপে যেতে পারতেছে কিনা আমার সন্দেহ আছে। আপনারা বিএমইটি সরকারি ওয়েবসাইটে তথ্য দেখলে আপনারা জানতে পারবেন প্রতি মাসে পাঁচ হাজারও লোক অনেক সময় যেতে পারে না। তো আপনারা এইখানে যে একটা বড় একটা শ্রম বাজার, এখানে সুযোগ আছে। আমরা যারা পুরোনো এজেন্সি আছি, আমরা যারা অনেকদিন ধরে সৌদি আরবে কাজ করি, নিঃসন্দেহে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, অন্তত আপনার ভিসার টাকা উঠে যাবে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো। ভাগ্য বদলানোর দায়িত্ব আপনার, ওসিলা উপরে আল্লাহ। আল্লাহ আপনাকে যেটা দিবে, আল্লাহ যদি আপনাকে অনেক ভালো কিছু রেখে থাকে সেটা আপনাকে আল্লাহর হুকুম হলে আপনি পাবেন। কিন্তু আমার হাতে আপনার ভাগ্য বদলানোর এরকম, আমি একজন সামান্য মানুষ, আমার হাতে এরকম কোনো মিরাক্কেল বা এরকম কোনো জাদু নেই। আমি জাস্ট একটা ওসিলা, আমি একটা এজেন্সি, আমি আপনাকে পাঠাই দিয়ে একটা কর্মসংস্থানে ঢুকাই দিতে পারবো। সেখান থেকে আপনার নিজ দক্ষতা দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে আপনাকে বড় হতে হবে। কল টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, এবং সংক্ষিপ্ত ভয়েস দিয়ে কথাগুলো শেষ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি, যার লাইসেন্স নাম্বার একুশ উনত্রিশ, এবং নিঃসন্দেহে কাজ করতে পারবেন। আমি বিগত সৌদির কাজই করতেছি, আপনারা দেখতেছেন অনলাইন প্ল্যাটফর্মে দুই হাজার ষোলো থেকে, যখন সৌদি আরব খোলে, বিগত প্রায় সাড়ে আট বছর হয়ে গেছে। এই সাড়ে আট বছরের অভিজ্ঞতা ইনশাআল্লাহ অনেক অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো এবং আমি নিজেই আপনাদেরকে ইনশাআল্লাহ কাজে কাজে জয়েন করার জন্য সহযোগিতা করব সর্বোচ্চ। তো আশা করি যারা এই এই এক দেড় মাসের ভিতরে যোগাযোগ করে আসবেন তারা এই কাজগুলো পাবেন, এই কাজগুলো আমাদের রয়েছে। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দীর্ঘ সাত আট বছর ধরে আমাকে সহযোগিতা করে আসছেন বা আমার এজেন্সি থেকে গেছেন বা আছেন আমাদের সাথে, তাদেরকে সকলকে আমি কৃতজ্ঞ জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।